এমন দুর্ঘটনা ঘটছে প্রতিদিনই, এই নিয়ে অভিযোগ করা হচ্ছে বারবার, কিন্তু নজর নেই কারো। ঢাকার তেইশ নম্বর ওয়ার্ডের অনেক রাস্তারই এমন করুণ অবস্থা। ময়লা ফেলা নিষেধ এমন কথা লেখা থাকলেও এখান থেকে সিটি কর্পোরেশনের কর্মীরা ময়লা সংগ্রহ করেন। এই ময়লা ছড়িয়ে পড়েছে রাস্তায়, তার উপর দিয়েই হাঁটতে হয় বাসিন্দাদের।
রাস্তাতে তো এমনি সমস্যা হয়, তো সবাই জানে যে গন্ধ, ডাস্টবিনের গন্ধ হয়, কাপড় চোপড় ময়লা হয়ে যায়, রাস্তা পানি জমে।
বৃষ্টি পড়লে এখানে প্রায় হাঁটু পর্যন্ত পানি হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না, মুরব্বী যারা আছে মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে তাদের কষ্ট হয়, তো সাধারণ মানুষ এবং গাড়ি চলতে খুব কষ্ট।
রাস্তায় খোলা ম্যানহোলের কারণে প্রতিদিনই বিপাকে পড়ছেন মালিবাগ হাজীপাড়ার সাধারণ মানুষ। রাজধানীর তেইশ নং ওয়ার্ডের ঘনবসতিপূর্ণ এই গলিটিতে এভাবেই খোলা পড়ে আছে এই ম্যানহোলটি। আশেপাশের রাস্তাগুলোতে এমন ঢাকনাবিহীন ম্যানহোলের সংখ্যা আরও অনেক। সামান্য বৃষ্টিতেই যখন এই রাস্তাগুলো হাঁটু পানিতে তলিয়ে যায়, তখন এই ম্যানহোলগুলোই পথচারীদের জন্য হয়ে ওঠে বিপজ্জনক। নানা দুর্ঘটনায় পড়েন সাধারণ মানুষ, বিশেষ করে শিশুরা।
বৃষ্টি নামলে অনেক পানি জমে, অনেক গাড়ি গুড়ি পড়ে, মানুষজন পড়ে, স্কুলের ছাত্র মাত্র পড়ে।
দুই আমলে আমাদের মাননীয় সংসদ সদস্য এ কে এম রহমতউল্লাহ ওনার আমলে দশটি পয়সার কাজ এই রাস্তায় হয় না। বারবার বলার পরেও আমরা এই সমস্যার সমাধান করতে পারছি না, তার থেকে পরিত্রাণ পাচ্ছি না।
এই রাস্তার উপর আমি কি বলবো তোমার রাস্তার উপর?
অবশ্য নিজের সংসদীয় এলাকার মানুষদের এসব ভোগান্তির কথা শুনতে নারাজ সংসদ সদস্য রহমতউল্লাহ।
আমার এই এলাকার দিয়ে টোটাল উত্তরখান দক্ষিণখান থেকে শুরু করে উত্তর ষোলো লক্ষ ভোটার, ষোলো লক্ষ ভোটার মধ্যে কেন দশ জনে কি করলো না করলো আমার কিছু আসে যায় না। কারণ আমি যখন নির্বাচনে পাশ করি নাইনটি সিক্সও পাস করছি, একত্রিশ হাজার ভোট বেশি পাইছি মানে ইয়ের থেকে। আবার এই বছর পাস করছি যে আমার অপোনেন্ট ক্যান্ডিডেট তার থেকে এক লক্ষ ভোট বেশি পাইছি।
তারপরও এলাকার সমস্যার কথা বলতে গেলে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন।
কেন অফিসে চলে আসো তুমি? তোমরা বেশি পণ্ডিতি করো না তো, তুমি চিনো আমারে? যাও
এ বিষয়ে আরেকটু জানতে চাইলে সংসদ সদস্য রহমতউল্লাহ অশোভন আচরণ করেন।
কার দাও তুমি, কেন আসছো তুমি? না তোমার দাদা, তোমার পুলিশ। আমি তথ্য মন্ত্রণালয় কমিটির চেয়ারম্যান, তোমার মতো সাংবাদিক, তোমার মতো সাংবাদিক, কত সাংবাদিক তুমি তো কয়দিন সাংবাদিক
লাভলি বিথি, যমুনা নিউজ, ঢাকা।
ফুটেজ নিতে কি?